হ্যালো এভরিওয়ান, অনেকেই ফেসবুকে নতুন কাজ করতেছেন কিন্তু বুঝতে পারছেন না আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল করবেন কিভাবে। তো দেখুন ফেসবুক আপনাদের রিলস ভিডিও ভাইরাল করার জন্য কি কি বলতেছে। তো আমি দেখুন আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখন আমি কি করব, এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে যাব। তো দেখুন আমি এখান থেকে আমার প্রোফাইলে চলে যাচ্ছি। জাস্ট এখান থেকে আমি প্রোফাইলে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের যে কোনো একটা ভিডিও স্ক্রল করবেন। ধরুন যে আমি এই ভিডিওটাতে দেখবো যে আমি যে ভিডিওটা আপলোড দিয়েছি আমার পূর্ণাঙ্গভাবে আপলোড দেওয়া ঠিক আছে কিনা। আপনারা কীভাবে দেখবেন, এখানে আপনাদের ভিডিওতে চলে আসবেন। তো ভিডিওতে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সি ইনসাইট যে অপশনটা, আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি সি ইনসাইট যে অপশনটা এখানে এখানে দেখতে পাচ্ছেন, আমি এই এই অপশনটাতে আমি ট্যাপ করে দেবো। তো আমি সেমভাবে এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কি দেখাচ্ছে, জাস্ট এখানে আমার যে ভিডিওটা এখানে ভিউ, যেহেতু আমি রিসেন্ট ভিডিওটা আপলোড করেছি, তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা দেখে নেবেন যে আপনাদের সব কিছু ঠিক আছে কিনা। তার জন্য আপনারা যে ভিডিওটা আপলোড দেবেন সেখানে এখানে চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে বেস্ট প্র্যাকটিসের যে নামে যে অপশনটা, জাস্ট আপনার এই অপশনটাতে ট্যাপ করবেন। এই অপশন ট্যাপ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সি অল যে অপশনটা, আপনার সি অলে ট্যাপ করবেন। তো আমি সি অলে ট্যাপ করে দিলাম। তো সি অলে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কি দেখাচ্ছে, সি অলে ট্যাপ করার পর এখানে আমার দেখাচ্ছে দেখুন সব কিছু কমপ্লিট দেখাচ্ছে। জাস্ট আপনারা কীভাবে বুঝবেন যে আপনার যে ভিডিওটা আপলোড করতেছেন আপনার সঠিকভাবে আপলোড করতেছেন কিনা। ফেসবুক এখানে কী বলতেছে, এখানে দেখুন ফেসবুক বলতেছে যে যে রাইট এ ক্যাপশন। তার মানে আমরা অনেকেই কী করি যে এখানে যখন ভিডিওগুলো আপলোড করি শুধু একটা দেখা যাচ্ছে হ্যাশট্যাগ দিয়ে ভিডিওটা আপলোড করে দিই। এটা কিন্তু ফেসবুক বলছে না। ফেসবুক বলছে আপনাদের ভিডিওতে অবশ্যই ক্যাপশন থাকতে হবে। নিচে দুই নম্বরে যেটা বলতেছে ফেসবুক, এখানে অ্যাড হ্যাশট্যাগ, তার মানে আমরা ভিডিওর ক্যাপশন দেওয়ার পর আমাদের অবশ্যই একটা হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ দিলে তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ফেসবুক রিচ করাবে নতুন নতুন অডিয়েন্সের সামনে এবং আমাদের যে রিলেটেড ভিডিও সে রিলেটেড ভিডিওতে আমাদের সামনে বা অ্যাড করাবে। তো এখানে তিন নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতেছে add a a list on the active tools tools ও এবং অবশ্যই এখানে আপনাদের দেখাচ্ছে ইমোজি অ্যাড করতে বলছে। আপনারা যে যখন রিলস ভিডিওগুলো আপলোড করেন এখানে যে স্টিকারগুলো আছে আপনাকে এখান থেকে স্টিকার অ্যাড করতে বলতেছে। তো আমরা প্রথমে কি করব, আমরা ক্যাপশন দেবো, দুই নম্বরে দেবো আমরা হ্যাশট্যাগ, নিচে একটা স্টিকার দিলে ভিডিওটা মানসম্মত হয়ে যাবে। এখানে ফেসবুক স্টিকার দিতে বলতেছে। হ্যাঁ, তো এখানে দেখুন যে নিচে যে অপশনটা দেখাচ্ছে, আমরা এখন ভিডিও কোয়ালিটিতে যাব। তো ভিডিও কোয়ালিটি, এখন আমরা যে ভিডিওগুলো ফেসবুকে আপলোড করতেছি রিলস ভিডিও, আমাদের কোন কোয়ালিটির হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেছেন make sure your reels is not mute, তার মানে আমরা যে রিলস ভিডিওটা আপলোড করতেছি আমাদের সেটা কিন্তু মিউট মিউট যদি হয় তাহলে কিন্তু এটা ফেসবুক মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবেল হবে না, বা আমাদের ভিডিওগুলো দেখা যাচ্ছে ফেসবুক রিচ করবে না। এখানে দেখুন যে দুই নম্বরে তারা কি বলতেছে, এখানে বলতেছে যে অবশ্যই আমাদের ভিডিওগুলো পনেরো থেকে নব্বই সেকেন্ডের হতে হবে। এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা যদি পনেরো সেকেন্ড পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিওগুলো তৈরি করে তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে রিচ আসবে না। যেহেতু ফেসবুক এখানে বলতেছে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে, তো তোমরা যদি প্রতিদিন তিনটা করে রিলস ভিডিও আপলোড করো তাহলে দুইটা রিলস ভিডিও দশ সেকেন্ডের নিচে দিবে আর একটা ভিডিও পনেরো সেকেন্ডের উপরে দেবে, তাহলে কিন্তু তোমার এই অপশনটা ঠিক থাকবে। এখন নিচে দেখুন এখন আপনারা চাইলে এখানে এই যে এখানে কি বলতেছে, আপনাদের রিলস ভিডিওগুলোতে বেশি পরিমাণ ভিউ আনার জন্য আপনাকে কি বলতেছে, এই স্টোরির মধ্যে শেয়ার করতে বলতেছে। তো ফেসবুক এখানে দেখুন এখানে কয়টা শর্ত আপনাকে দিয়েছে, জাস্ট দেখুন আমি যদি আপনার দেখাই মার্ক করে, এখানে দেখাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো আপনি যদি এই সাতটা শর্ত মেনে যদি ফেসবুকে রিলস ভিডিওগুলো আপলোড করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসবে। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। যে ভিডিওটা দেখে একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।